দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, যুক্ত হয়েছি গোরকঘাটার জেটি ঘাট থেকে। আপনারা জানেন, দীর্ঘ দিন থেকে হচ্ছে মহেশখালীর প্রায় 5 লক্ষ মানুষের যে একটি ঘাট দখল মুক্ত হওয়ার যে একটি আন্দোলন, যে সংগ্রাম, সেটির মধ্য দিয়ে গত যে কিছুদিন আগেই বা গতকালকেই আপনারা দেখেছেন, মাননীয় উপদেষ্টা, নৌপরিবহন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সাখাওয়াত হোসেন এবং আমাদের মহেশখালীর এই কৃতি সন্তান, বিশিষ্ট বুদ্ধিজীবী ডক্টর সলিমুল্লাহ খান, তাদের আপ্রাণ প্রচেষ্টার মধ্য দিয়ে গতকাল এই মহেশখালী ঘাটটির যে দখল মুক্ত হয় এবং দখলবাজদের হাত থেকে রক্ষা পায়। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এখানে সি ট্রাকের ব্যবস্থা, সেটির উদ্বোধন হয় এবং এর আগে থেকেই এখানে পন্টুন স্থাপন হয়। এই পন্টুন স্থাপন এবং সি ট্রাকের ব্যবস্থা, এটির জন্যই কিন্তু যে বিআইডব্লিউটিএ কর্তৃক এখানে একটি টাকার যে টোল আদায়ের যে একটি ব্যবস্থা রাখা হয়েছে, তাদের যেই ঘাট পরিচালনা সেটির জন্য এখানে একটি খরচের ব্যাপার আছে। সেই খরচটির জন্য কিন্তু বিআইডব্লিউটির পক্ষ থেকে এখানে প্রতিনিধি রয়েছে। তারা মহেশখালীর মানুষ বা মহেশখালী থেকে যারা কক্সবাজারের উদ্দেশ্যে যাবে, যাতায়াত করবে, তাদেরকে একটি করে হচ্ছে জনপ্রতি 5 টাকা করে টোল আদায় করতে হয়। আর সেটি কিন্তু এখানে পাশে দেখা যাচ্ছে। আর পাশাপাশি যে সি ট্রাকটি এখানে চলাচল করছে, সেই সি ট্রাকটির একটি সময়সূচি বেঁধে দেওয়া হয়েছে। সি ট্রাকটি আপাতত কিন্তু তিনটি ট্রিপে বিভক্ত হয়ে কিন্তু তারা চলাচল করছে। তিনটি ট্রিপের মধ্যে মহেশখালী ঘাট থেকে তারা হচ্ছে সকাল 7টায় কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করে এবং দ্বিতীয় ট্রিপ হচ্ছে সকাল 11টায় মহেশখালী ঘাট থেকে তারা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করে এবং তৃতীয় ট্রিপটি হচ্ছে সন্ধ্যা 5টায় তারা মহেশখালী জেটি ঘাট থেকে তারা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করে। প্রতি ট্রিপে কিন্তু ওই সি ট্রাকের মধ্যে 250 করে যাত্রীর ধারণ ক্ষমতা রয়েছে এবং প্রত্যেক জনকে 30 টাকা করে হচ্ছে ভাড়া গুনতে হয়। জনপ্রতি 30 টাকা করে হচ্ছে ভাড়া নির্ধারণ করা হয়েছে আপাতত। এবং কক্সবাজার থেকে মহেশখালীতে তারা সকাল 8টায় হচ্ছে তারা রওনা করে এবং দ্বিতীয় ট্রিপ হচ্ছে সকাল 12টায় তারা রওনা করে এবং তৃতীয় ট্রিপ যেটি একটু পরেই কিন্তু তারা এখানে আসবেন, সেটি হচ্ছে সন্ধ্যা 6টায় তারা কক্সবাজার থেকে মহেশখালীর উদ্দেশ্যে তারা চলে আসবেন। আমরা যেমনটি বলছিলাম যে তিনটি ট্রিপে ভাগ করে তাদের যে চলাচলের যে ব্যবস্থা, সেখানে কিন্তু মানুষের ব্যাপক একটি সাড়া জুগিয়েছে। সেখানে কিন্তু একটি যে ঘটনাটি প্রতিনিয়ত ঘটে যাচ্ছে, যেমনকি আমরা আজকে সকাল থেকে যেটি লক্ষ্য করলাম যে যাত্রীরা 2 মিনিট লেট করে আসলে কিন্তু তারা সি ট্রাকটি পাচ্ছে না এবং সি ট্রাকটি নির্দিষ্ট সময় তারা কিন্তু ছেড়ে দেন এবং তারা কিন্তু যাত্রী, হাজারো যাত্রী যদি ঘাটে উপস্থিত থাকে, তারা সময় পার হওয়ার সাথে সাথে, 2 মিনিট লেট হওয়ার সাথে সাথে কিন্তু তারা ছেড়ে যান ঘাট থেকে এবং তারা সে যাত্রীদের অপেক্ষায় থাকা যাত্রীদের তারা নেওয়ার জন্য আর পুনরায় ঘাটে বিরান না, এমন কিন্তু আমরা দেখতে পেয়েছি। সুতরাং মহেশখালী থেকে যারা কক্সবাজারের উদ্দেশ্যে যাবেন তাদেরকে বলবো সঠিক সময়ে, অর্থাৎ সকালে যেটি 7টার ঘাট, সেই 7টার লক্ষ্যকে, সেই 7টাকে কেন্দ্র করে অবশ্যই ঘাটে সঠিক সময়ে আসতে হবে এবং দ্বিতীয় ঘাট যেটি 11টায়, সে 11টায় কিন্তু তাদেরকে সঠিক সময়ে ঘাটে আসতে হবে এবং তৃতীয় ট্রিপ যেটি 5টায়, ঠিক একই সময়ে 5টায় তাদেরকে ঘাটে উপস্থিত থাকতে হবে। যদি 5টা 1 মিনিটও হয় তাহলে কিন্তু তারা যাত্রী নেওয়ার সুযোগটা রাখে না, তারা ঘাট থেকে তারা চলে যান, এমনটা আমরা দেখতে পেয়েছি। আর যেটি এখানে যারা টাকা নিচ্ছেন, যে বিআইডব্লিউটির পক্ষ থেকে যারা এখানে টাকা নিচ্ছেন, তাদের যেই মেইন সমস্যাটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে প্রত্যেক যাত্রী, অর্থাৎ মহেশখালী থেকে যারা কক্সবাজার যাচ্ছেন তারা কিন্তু এখনো সঠিকভাবে তাদের ঘাটের টুলটি আদায় করছেন না এবং তারা অভ্যস্ত নয় বলে এটি হচ্ছে বলে আমরা যারা এখানে দায়িত্ব আছেন তাদের মাধ্যমে তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি। কেননা দীর্ঘদিন ধরে এই ঘাট থেকে কিন্তু টাকা আদায় হতো না, সুতরাং আসা যাওয়া দুটোই কিন্তু কক্সবাজার ঘাটে কিন্তু আমরা টাকা নিত সেটি আমরা দেখতে পেতাম। সুতরাং বিআইডব্লিউটির কর্তৃপক্ষ যেহেতু এখানে একটি পন্টুন স্থাপন করেছেন, এই পন্টুনের মধ্য দিয়ে কিন্তু মহেশখালীর যারা দর্শনার্থী হিসাবে আসেন এবং মহেশখালীর সকল মানুষ তারা কিন্তু বিশেষ করে আমার চিকিৎসা নিতে যাওয়া, কক্সবাজার নিতে যাওয়া আমার যে রুগীরা এবং মহেশখালী থেকে কক্সবাজারে যাওয়া আমার মায়ের বয়সী মহিলারা, তারা কিন্তু এই জেটি থেকে কিন্তু তারা স্পিড বোট বা গাছের বোটে তারা উঠবে, সেখানে একটি সমস্যা সৃষ্টি হয়। সুতরাং এটির কারণেই বিআইডব্লিউটির কর্তৃক এখানে একটি পন্টুন স্থাপন করা হয়। সেই পন্টুনের মধ্য দিয়ে কিন্তু তারা রিল্যাক্সে পন্টুনে যেতে পারে এবং পন্টুন থেকে তারা খুব সুন্দরভাবে তারা বোটে উঠতে পারে। এই যে একটি সুব্যবস্থা, সেই সুব্যবস্থা পরিচালনার লক্ষ্যে কিন্তু বিআইডব্লিউটি কর্তৃক এখানে ঘাট টোলের ব্যবস্থা রাখা হয়েছে। আর এই ঘাটে কিন্তু 5 টাকা করে কিন্তু ইতিমধ্যে টোল নেওয়া হয়। আর এই টোলটি কিন্তু মহেশখালীর মানুষ ইতিমধ্যে দিতে চায় না, কারণ তারা অভ্যস্ত নয়। তারা অতীতে যেহেতু অভ্যস্ত না হওয়ার কারণে কিন্তু এখানে তারা কিন্তু এটা দিতে চাচ্ছে না, যার কারণে যারা দায়িত্ব আছেন তারা কিন্তু অনেকটা সমস্যায় ভুগছেন। এবং আমি বলবো মহেশখালীর প্রত্যেকটা মানুষকে আমরা যেটা রিকোয়েস্ট করব সেটি হচ্ছে, যদি আপনারা ভালো একটি সার্ভিস নিতে চান, যদি একটি সুযোগ সুবিধা নিতে চান, তাহলে হচ্ছে তারা যারা এখানে পরিচালনা করবে তাদেরকে অবশ্যই নির্ধারিত একটি যে টুল, সেই টুলটি অবশ্যই আদায় করতে হবে। এটি কিন্তু আমরা সাধারণ মানুষকে অনুরোধ করব, কেননা আপনারা যদি তাদেরকে টোল আদায় না করেন তাহলে তাদের যে একটি যাতায়াতের সুব্যবস্থা রাখা হয়েছে সেই ব্যবস্থা থেকে তারা সরে যাবেন এবং তারা যদি সরে যায় তাহলে ঠিকই কষ্ট পোহাতে হবে আমাদের মহেশখালীর 5 লক্ষ মানুষের পাশাপাশি যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে পরিদর্শনে আসেন সেই সমস্ত দর্শনার্থীদেরও। আমি যাব একটু তাদের সাথেও কথা বলবো।
আপনারা যে টুলটি বর্তমানে নিচ্ছেন সেখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়, অনেকে দিতে চায় না। আর এই সুবিধাটি আপনারা যেটি দিচ্ছেন, এখানে পন্টুন স্থাপনের ব্যবস্থা রাখা হয়েছে এবং এই পন্টুন থেকে খুব সহজেই মানুষ বোটে ওঠার একটি সুব্যবস্থা রাখা হয়েছে। তাছাড়াও কিন্তু আমরা বর্তমানে এখানে জেটিঘাটে ফ্যান থেকে শুরু করে তাদের কিন্তু নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা রাখা হয়েছে এবং নিরাপত্তার যেই ব্যবস্থা, সুব্যবস্থা রাখা হয়েছে, সেটির জন্য আমরা মনে করি সচেতন নাগরিক হিসেবে আমরা মনে করি একটি টোল পরিচালনার জন্য এখানে আদায় করা দরকার এবং সরকার কর্তৃক সেটি নির্ধারণ করা হয়েছে। এখানে আপনাদের যে সমস্যাটি সেটি কেন যদি আমাদের বলতেন?
মনে করেন এটা আগে ছিল না বিধায় নতুন ঘাট চালু হয়েছে, তখন সরকারে মানে 5 টাকা করে মানে টাকা উঠার নির্ধারণ করে দিচ্ছে, সেই সুবাদে আমরা 5 টাকা করে নিচ্ছি। কিন্তু প্রতিনিয়ত এরা ওই আগে দেয় নাই বিধায় মানে আমাদের সাথে তর্ক বিতর্ক হচ্ছে। সেই জিনিসটা সার্কুলারভাবে যদি প্রচার করে দেয় তাহলে আমাদের সুবিধা হয়।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু তাদের সাথে বিভিন্ন জনে কিন্তু এই টাকাটি নিয়ে কিন্তু তর্ক করে যান। আবার যারা সচেতন নাগরিক হিসেবে মহেশখালীর আছেন, যারা এই বিষয়ে অবগত আছে, তারা কিন্তু তর্ক করছেন না, তারা খুব চমৎকারভাবে তাদেরকে টাকাটি দিয়ে হচ্ছে তারা যান। এখানে টাকা নেওয়ার সিস্টেমটি হচ্ছে যাওয়ার সময় এখানে টুল নেবে জনপ্রতি 5 টাকা এবং যে কক্সবাজার 6 নম্বর ঘাটে যে টুলটি নেওয়া হয় সেখানে কিন্তু আপনারা টুল দিবেন না, কোনো ধরনের টাকা দেওয়া হবে না এবং আসার সময় সেদিকে টাকা নেবে এবং মহেশখালী ঘাটে টাকা নেওয়া হবে না। এটি হচ্ছে সব মিলিয়ে কিন্তু হচ্ছে একই টাকা আমরা দুই জায়গায় ভাগ করে দিচ্ছি একই টাকা। যেমন আমরা কক্সবাজার ঘাটে হচ্ছে যাওয়ার সময় 5 টাকা দিতাম এবং আসার সময় কিন্তু 5 টাকা দিতে হতো। সেই আসা যাওয়ার যে টাকাটা সেটাকে কিন্তু আমরা ভাগ করতেছি এখন, অর্থাৎ মহেশখালী জেটি ঘাটে হচ্ছে আমরা 5 টাকা যাওয়ার সময় এবং আসার সময় কক্সবাজার জেটি ঘাট কর্তৃপক্ষদের কিন্তু আমরা দিচ্ছি। দর্শক, যেখানে পন্টুন স্থাপন করার কারণে এই কক্সবাজার মহেশখালী জেটি ঘাটের যে সুযোগ সুবিধা সেটি কিন্তু আমরা আরেকটু ঘুরে ফিরে আপনাদের দেখানোর চেষ্টা করব। ভাই, আপনার বাড়ি কোথায়?
সাতকানিয়া।
সাতকানিয়া। এখানে কি সমস্যা যদি আমাদের একটু বলতেন? ক্যামেরায় আছে, আমরা লাইভ আছে।
জেটির টাকা নিচ্ছে, টাকা কত টাকা নিচ্ছে আমরা জানি না। মোটরসাইকেলের টাকা নিচ্ছে, 100 টাকা করে নিচ্ছে, কিসের টাকা নিচ্ছে ওটা জানি না আমরা। বলতেছেন আমাদের কত টাকা এটা?
আচ্ছা, কত টাকা বলছে আপনাদের?
ফিক্সড রেট বলতেছে না।
আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা দর্শক, আমরা এভাবে কিন্তু অনেকজনকে দেখতে পাচ্ছি, তারা কিন্তু তর্ক বিতর্কেই জড়িয়ে যাচ্ছেন অনেকটা। যেটি ঘাট কর্তৃপক্ষ যেটি বলেছেন, অর্থাৎ আমরাও যেটি বুঝতে পেরেছি, এখানে যেটি মেন সমস্যা হচ্ছে সেটি হচ্ছে এখনো এটি স্বাভাবিক পরিস্থিতিতে আসে নাই, অর্থাৎ এখনো অনেকে জানে না, কারণ দীর্ঘ অনেকটি বছর ধরে মহেশখালীর আসা যাওয়া যারা করেছেন, অর্থাৎ দর্শনার্থী হিসেবে যারা এসেছেন, তারা কিন্তু এই বিষয় সম্পর্কে অবগত নয়। ফলে কিন্তু এখানে এই টুলটি নিয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত সমস্যার সৃষ্টি হচ্ছে। আর যেমন আমি যেটি বলছিলাম একটু আগে, এই পল্টুনটি যদি না থাকতো তাহলে আজকে যে মহেশখালীতে যারা দর্শনার্থী হিসেবে এসেছেন তারা কিন্তু এই মোটর সাইকেলগুলো নিয়ে এখান থেকে যে বুটে তুলবে বড় একটি সমস্যা সৃষ্টি হতো। সেই এই যে একটি সুযোগ সুবিধা যে বিআইডব্লিউটিএ কর্তৃক যে পন্টুনটি এখানে স্থাপন করা হয়েছে, তার ফলে যে দর্শনার্থীরা মোটরসাইকেল চালিয়ে তারা বোটে যাবে এবং সেই মোটরসাইকেল নিয়ে যাওয়ার যে একটি সুব্যবস্থা করা হয়েছে, এটি কিন্তু বিআইডব্লিউটিএ কর্তৃক পন্টুন স্থাপন করার ফলে করা হচ্ছে। আর এই পন্টুনটি পাওয়ার কারণেই আমাদেরকে একটি এক্সট্রা টাকা গুনতে হচ্ছে। এই টাকাটি আমি মনে করি মহেশখালীর সচেতন নাগরিকদেরকে অনুরোধ করতে পারি, যারা প্রতিনিয়ত এই ঘাটে চলাফেরা করে তাদের অবশ্যই এই টাকাটি দেওয়া দরকার। কেননা যারা সার্ভিসটি দিচ্ছে তারা একটি পরিচালনার খরচ অবশ্যই থাকতে পারে, আর এই পরিচালনার খরচ যদি আমরা বহন না করি তাহলে এই সাপোর্টটি, এই সার্ভিসটি বহাল থাকবে না। আর যদি এটি বহাল না থাকে তাহলে পুনরায় মহেশখালীর মানুষ গত দীর্ঘ 20 বছর ধরে যে শোষণের শিকার হয়েছিল, যে দুর্ভোগের পরিস্থিতির মধ্যে পড়েছিল, যে আমার মা বোনেরা, যে মা বোনদের যে ইজ্জতহানি হতো, সেই জায়গায় কিন্তু আমাদের পুনরায় আবারও ফিরে যেতে হবে, এমনটি কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং সেটি কিন্তু জানাচ্ছিলেন আমাদেরকে অনেক সচেতন নাগরিকরা। যেটি একটু আগে দেখতে পেলাম, যারা সচেতন হিসাবে শিক্ষিত পার্সন মহেশখালীতে এসেছেন বা যাচ্ছেন, তারা কিন্তু টোলটি আদায় করলেও অনেক নাগরিক রয়েছেন, অনেক যাত্রী রয়েছেন, তারা কিন্তু তাদের সাথে তর্কের মধ্যে লিপ্ত হন, সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। আর যেটি মেন সমস্যা, যে সি ট্রাক নিয়ে, সি ট্রাকের সম্পর্কে অনেকে ধারণা রাখেন নাই, তারা তিনটি ট্রিপ কিন্তু এখানে রেখেছেন। প্রথম ট্রিপটি সকাল 7টায় এখান থেকে সি ট্রাকটি ছেড়ে দেন এবং দ্বিতীয় ট্রিপটি হচ্ছে সকাল 11টায়, তৃতীয় ট্রিপটি হচ্ছে সন্ধ্যা 5টায়। তারা যেমন রুলসটি রেখেছেন, আমরা দেখেছি এখানে যে ঘাটে গাছের ট্রলারগুলো থাকতো, অর্থাৎ গাছের বোটগুলো যেগুলো থাকতো, তারা যাত্রী যত ইচ্ছা যাত্রী নিত এবং ঘাটে যতক্ষণ যাত্রী দেখতো ততক্ষণ তারা বোটে ওঠানামা করতো, সেটি কিন্তু আমরা দেখতে পেতাম। একবার সামনে যেত, যাত্রী একজন দেখলে আবারও তো আমরা পেছন থেকে ব্যাক করতো। এমন দৃশ্য দেখতে পেলেও যে ট্রাকটি স্থাপন হওয়ার পর থেকে তারা নির্দিষ্ট সময়ের মধ্যে তারা ছেড়ে গেলে আর সেই তরি আবার তারা পুনরায় ভিড়ানোর চেষ্টা করেন না, সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। যার ফলে যারা টাইম মিস করেছেন সে যাত্রীরা কিন্তু সঠিক সময়ে না আসার কারণে তারা সি ট্রাকে উঠতে পারেন নাই, সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং আমিও 5টায় কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে এই ঘাটে আসি এবং 2 থেকে 4 মিনিট লেট হওয়ার কারণে আমি সেই সি ট্রাকে উঠতে পারি নাই। সুতরাং আমি এটাই বলবো, মহেশখালীর প্রত্যেকটি মানুষ যারা কক্সবাজার যাবেন বা নিরাপদ ব্যবস্থাকে তারা টার্গেট করে থাকেন, অর্থাৎ যারা ফ্যামিলি নিয়ে কক্সবাজার যাওয়ার চিন্তা করেন, তারা অবশ্যই সঠিক সময়ের আগে ঘাটে উপস্থিত না হলে তারা অবশ্যই সি ট্রাক থেকে বঞ্চিত হবে তাদের সুন্দর একটি যাত্রা থেকে। আর সেটি কিন্তু জানাচ্ছিলাম। আর কক্সবাজার থেকে যারা আসার চেষ্টা করেন তারা অনেকেই আমাদের ফোন করার চেষ্টা করেন, অর্থাৎ একটু আগেই একটি ফোন পেয়েছিলাম, তারা কক্সবাজার 6 নম্বর ঘাটে অপেক্ষা করছেন সি ট্রাকের জন্য। আর ওইদিকে সি ট্রাক তারা 6 নম্বর ঘাট এখনও তারা যাতায়াত ব্যবস্থা রাখা হয়নি। তারা যে আমাদের যে নুনিয়া ছড়া যে ঘাটটি রয়েছে সেইখানে তারা কিন্তু যাত্রী ওঠানামা করছেন। আপাতত যতদিন পর্যন্ত খাল খনন ব্যবস্থা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত নুনিয়াছড়া ঘাটে হচ্ছে সি ট্রাকটি ভিড়বেন এবং সেখান থেকে যাত্রী ওঠানামা করবেন, এমনটি আমরা জানতে পেরেছি। অর্থাৎ সেদিকে কিন্তু সকাল 8টায় প্রথম ট্রিপ এবং দ্বিতীয় ট্রিপটি সকাল 12টা, তৃতীয় ট্রিপটি সন্ধ্যা 6টায় কিন্তু তারা মহেশখালীর উদ্দেশ্যে যাত্রা করবেন। আর এখানে যেই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, বিআইডব্লিউটির পক্ষ থেকে যেই একটি পন্টুনের স্থাপন, এই পন্টুনের পক্ষ থেকে মহিলারা খুব সুন্দরভাবে তারা বোটে ওঠানামা করতে পারছেন এবং অনেক রোগীও কিন্তু তারা খুব সুন্দর করে এটা করতে পারছেন বলে আমরা দেখতে পেয়েছি। আর অন্যদিকে এখানে যারা স্পিড বোট ড্রাইভাররা রয়েছেন তারাও কিন্তু সঠিক সুন্দর পদ্ধতিতে সুন্দর আচরণের মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি যাত্রীদের ওঠানামা করছেন এবং অনেক প্রাইভেট যাত্রী রয়েছেন, তারা কিন্তু এই স্পিড বোট কিন্তু বাদ দিচ্ছেন না, তারা সরাসরি স্পিড বোটের যাতায়াত কিন্তু সেটি অব্যাহত রেখেছেন। অনেকেই মনে করছেন সি ট্রাক আসলেই স্পিড বোট যাত্রীরা কিন্তু স্পিড বোট দুমুখী হবে, এমনটি মন্তব্য করলেও কিন্তু সেটি ভিন্ন ঘটে আমরা দেখতে পেয়েছি। যেমন আপনারা দেখতে পেয়েছেন বুটের মধ্যে কিন্তু আগের মতো যাত্রীদের ওঠানামা সেটি করতে দেখতে পাচ্ছি, আর সেটি কিন্তু এদিকে রয়েছে এবং স্পিডবোট ড্রাইভাররাও কিন্তু তারা আগের নিয়ে এখন আরো অনেকটা সুন্দর আচরণ করে যাচ্ছেন যাত্রীদের সাথে। আর অপরদিকে গাছের বুটগুলোতে মোটরসাইকেল থেকে শুরু করে বিভিন্ন যানবাহন, বিভিন্ন মালামাল কিন্তু আমরা যেতে দেখতে পাচ্ছি। যেমন একটি অটোরিকশা, সেটি কিন্তু এখানে বুট থেকে কিন্তু ঘাটে আনার যে প্রসেসটা, আমার মনে হয় এই ধরনের সুন্দর ব্যবস্থা পন্টুন স্থাপন করার কারণে হচ্ছে বলে ধারণা করতে পারি। কেননা এই যে পন্টুনটি না থাকলে আপনাদেরকে আমি প্রশ্ন করতে পারি, পন্টুনটি যদি না থাকতো তাহলে এই বুটটিকে এই জেটি ঘাটের মধ্যে একটি মিশুক গাড়ি বা টমটম গাড়ি বা রিক্সার মতো, মোটরসাইকেলের মতো বাইকগুলো তারা কিন্তু যাতায়াত করতে পারতো না। আর এই যে একটি সুব্যবস্থা, আর এই সুব্যবস্থার জন্য যারা পরিচালনা করছেন তাদেরকে একটি টাকা দেওয়া জরুরি বলে আমরা মনে করছি। যদি এই টোলটা আদায় না করা হয় তাহলে এই পন্টুনের যে একটি ব্যবস্থা সেটি কিন্তু দীর্ঘস্থায়ী হবে না। আমি বারবার একটি কথা বলতে চাই, মহেশখালীর কৃতি সন্তান, বিশিষ্ট বুদ্ধিজীবী ডক্টর সলিমুল্লাহ খান স্যারকে প্রতিনিয়ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে হয়। দীর্ঘ 20 বছর ধরে শোষিত এবং শাসিত এই মহেশখালী ঘাটকে উদ্ধার করে এবং এখানে একটি নিরবিচ্ছিন্ন সুন্দর একটি ব্যবস্থা, যাত্রীদের ওঠানামা করার একটি সুন্দর ব্যবস্থা দীর্ঘদিন পরে হলেও সেটি আমরা বাস্তবায়ন করতে পেরেছি। এবং এই বাস্তবায়নের পেছনে যারা কাজ করে গেছেন তাদের প্রত্যেককে আমরা মহেশখালীর সাধারণ মানুষের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আরেকটি ছোট্ট মেসেজ দিতে চাই, একটু সামনে আসবেন।
বর্তমানে যে জেটি ঘাটটির ব্যবস্থা রয়েছে এখানে কিন্তু এটি দীর্ঘদিনের পুরানো জেটি ঘাট হওয়ায় আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করে যাচ্ছি। পেছনে এই জেটি ঘাটটি খুবই ঝুঁকিপূর্ণ হয়ে অবস্থায় রয়েছে। আমি মনে করছি এখানে যদি যেভাবে লাইন হয় বা মাল বোঝায় যে গাড়ি বা মানুষের যে এখানে উপস্থিতি থাকে, এই জায়গাটি একেবারেই আমার মনে হয় এটি ঝুঁকিপূর্ণ। ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন আমি সেটি জানি না, তবে আমি চেষ্টা করে যাচ্ছি। এটি এতটুকু বলা যায় একেবারেই উপরের যে ফিনিশিংটা রয়েছে, অর্থাৎ এই ঢালাই কাজের একেবারে উপরের যে ফিনিশিংটা রয়েছে সেই ফিনিশিংয়ের উপর কিন্তু এই জেটি ঘাটের বর্তমান এই জায়গাটি অবস্থান করছে। এখানে লোহার লট যেগুলো ছিল সেগুলো ভেঙে পড়ে গেছে এবং নিচের থেকে তিন ভাগের দুই ভাগ, এই রাস্তার তিন ভাগের দুই ভাগ কিন্তু মাটিতে এখানে পানিতে তলিয়ে যায়। খুবই ঝুঁকিপূর্ণ বলা চলে। এটি যদি দ্রুত সময়ের মধ্যে যদি এখানে চিহ্নিত করা না হয়, অর্থাৎ এখানে যে কোনো উপায়ে যদি এটি সংস্কারের কাজ করা না হয়, তাহলে আমার মনে হয় এখানে অ্যাক্সিডেন্ট হতে পারে। এটির জন্য যারা এই ঘাটটি পরিচালনা করছেন, বিআইডব্লিউটি কর্তৃক যারা এটি ঘাটটি পরিচালনা করছেন তাদের এটি নজরে রাখা অবশ্যই দরকার, কারণ এখানে অসাবধানতার কারণে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। আর এখানে অ্যাক্সিডেন্ট হলে যে কোনো ধরনের দুর্ঘটনা হতে পারে বলে মনে করছেন সাধারণ যাত্রীরা। আর দর্শক, এখানে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃক বিআইডব্লিউটিএ গোরকঘাটা জেটি মহেশখালীর এখানে কিন্তু একটি লিস্ট টাঙ্গানো রয়েছে। সার্ভিস সমূহের নাম ও বিবরণ দেওয়া হয়েছে, আরোপণ পদ্ধতি করা হয়েছে এবং হার বেড সহ টাকা তাদের কত টাকা দিতে হবে সেই লিস্ট এখানে টাঙ্গানো রয়েছে। আপনারা যারা দেশের বাইরে বা মহেশখালীতে যারা ভিজিট করতে আসবেন তাদেরকে এটি দেখার অনুরোধ রইল। এবং এটির বাইরে গিয়ে যারা পরিচালনা করছেন তারা কোনো ধরনের অন্যায় অনিয়ম করছে কিনা সেটি কিন্তু নজরে রাখতে হবে। আর বিভিন্ন মানুষ যারা যে প্রাকৃতিক পরিবেশকে যারা ভালোবাসে এমন বিভিন্ন মানুষ কিন্তু এই পন্টুনে এসে সময় কাটানোর চেষ্টা করে। আমি এটির জন্য ধন্যবাদ জানাই আজকে যারা এই পন্টুনের জন্য কাজ করে গিয়েছেন এবং যেটি পরিচালনা করছেন। পাশাপাশি এখানে বেশ কয়েকজন শিক্ষিত পার্সনদের আমরা দেখতে পাচ্ছি এবং বেশ কয়েকজন শিক্ষকদের কিন্তু এখানে পেয়েছি, তাদের সাথে একটু কথা বলবো যে একটি পরিবর্তন, এই পরিবর্তন নিয়ে আমি একটু আপনাদের সাথে যুক্ত করতে চাই। ধন্যবাদ আপনাকে। আপনি একটি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক হিসাবে এই যে ঘাটের পরিবর্তন, যে বর্তমান পরিস্থিতি পরিবেশ, সেটি নিয়ে আপনার মতামত যদি একটু শেয়ার করতেন।
ধন্যবাদ। মহেশখালীর মানুষ এখন মুক্তির স্বাদ পাচ্ছে। এই যে পল্টুন, সি ট্রাক, মানুষের আনন্দের কোনো সীমা নেই। আমরা এখানে শুধু দেখার জন্য চলে এসেছি। এই যে বিকালবেলা আমরা হাঁটতে হাঁটতে সি ট্রাক থেকে মানুষ কিভাবে নামবে তা দেখার জন্য এখানে চলে এসেছি। সবাইকে ধন্যবাদ।
স্যার, আপনি একটু বলবেন, আপনিও দীর্ঘদিন ধরে আমাদের বয়স হচ্ছে আপনাদের বয়সের যে অভিজ্ঞতা দীর্ঘদিন ধরে দেখে আসতেছেন, বর্তমান পরিস্থিতিকে কিভাবে নিচ্ছেন?
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, মহেশখালীবাসীকে।
এই আমার জন্মস্থান এখানে, এই জন্মের পর থেকে দেখতেছি এই ঘাটে যত সব, মানে এক কথা বলতে গেলে প্রভাব বিস্তার আর কি, মানে সেদিকে যাব না। তো এখন আমাদের প্রাণপ্রিয় মহেশখালীর জন্য আমাদের ডক্টর সম্মানিত মাননীয় ডক্টর সলিমুল্লাহ খান সাহেব আমাদের জন্য যা করে গেছেন এটা বলার অপেক্ষা রাখে না। সেই জন্য ওনাকে বিশেষভাবে আমাদের পক্ষ থেকে, মহেশখালীবাসীর পক্ষ থেকে অনেক ধন্যবাদ। এই যে পল্টনে এসে আমরা এই যে আনন্দ উপভোগ করতেছি, এটা আমাদের জন্য খুব একটা গর্বের বিষয়, এবং আনন্দের বিষয়।
আনন্দের বিষয়।
সবাইকে ধন্যবাদ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ আপনাকে। ঘাটে যে একটি টোল নেওয়া হচ্ছে, এটিকে কিভাবে দেখছেন?
এটা যারা অতীতে আসছিলেন ঢাকা থেকে, ওরাই তো এটা নির্ধারণ করে দিছে। তবে তো আগের চেয়ে অনেকটা কি শোষণ বলতে কিছুই নেই। এটা অত্যন্ত স্বাভাবিক একটা টুল। এটা মহেশখালী মানুষের জন্য অত্যন্ত এই <clears throat> সুখের বার্তা, অত্যন্ত খুব বেশি তারা সন্তুষ্ট, খুব বেশি প্লিজড এই টুলের জন্য। এটা একটা সিট একে করে যাওয়া আসা, তারপর এখানে একটা পন্টুন, এখানে আর দুর্ঘটনার কোনো ইয়া নাই, কোনো সুযোগ নাই। নিরাপদে উঠবে, নিরাপদে যাবে। এটা মহেশখালীবাসীর জন্য একটা আশীর্বাদ, মিরাকেল ব্লেসিং মনে করি আমি। তো এই জন্য যাদের নেতৃত্বে, যাদের পৃষ্ঠপোষকতায় এই পরিবেশটা ক্রিয়েট হয়েছে, আমি তাদের দীর্ঘায়ু কামনা করছি এবং এই সুস্বাস্থ্য কামনা করছি। আর আপনারা যারা এই নিয়ে একটু ভাইরাল করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, আপনাদের প্রতিও অশেষ ধন্যবাদ। Great mercy to you.
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম যারা এখানে ঘুরতে এসেছেন, দেখতে এসেছেন যে সি ট্রাকটির ভ্রমণটি কেমন হচ্ছে, তাদের সাথে কথা বলেছিলাম এবং কথা উঠে এসেছে এখানে যে একটি বিআইডব্লিউটিএ কর্তৃক পরিচালিতদের পক্ষ থেকে একটি টোল আদায় হচ্ছে সেই বিষয় নিয়েও এটিকেও স্বাগত জানিয়েছেন, যেভাবে স্বাগত জানানো হয়েছিল সি ট্রাক এবং পন্টুনটিকে। আর ধন্যবাদ আমরা সবাইকে যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ, তাদেরকে আবারও অগ্রিম স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি মহেশখালীর যে কৃতি সন্তানরা এই পন্টুন স্থাপন করতে পরিশ্রম করে গিয়েছেন এবং যেই যে ছাত্র সমাজদের পক্ষ থেকে যে আন্দোলন সৃষ্টি হয়েছিল তাদের প্রতিও অশেষ ভালোবাসা এবং কৃতজ্ঞতা রইল। দর্শক, যে সন্ধ্যা 6টায় যে সি ট্রাকটি মহেশখালীর উদ্দেশ্যে আসার কথা, সেই সি ট্রাকটি একটু পরপরেই কিন্তু এখানে সেটি ভিড়বেন এবং সেই দৃশ্যটিও দেখানোর চেষ্টা করে যাব যদি সম্ভব হয়। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, RB24 টিভির নিউজ পোর্টাল যেটি রয়েছে সেটি আমরা মহেশখালীর প্রত্যেকটি এলাকার প্রত্যেকটি অঞ্চলের সমস্ত ঘটনাগুলো তুলে ধরার চেষ্টা করে থাকি এবং পাশাপাশি বিনোদন দেওয়ারও চেষ্টা করে থাকি। নিউজ ডেস্ক, আব্দুল্লাহ শাহরের বাপ্পি, RB24 TV.